মাত্র একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকা ডিজিটাল
এবারে ভিডিও কলে দেখে তারপর চয়েস করে নেবেন। মাত্র তিনশো ষাট, একদম ফ্রি সাইজ হবে, মাত্র একশো পঞ্চাশ টাকা, একদম প্রিন্টের ভিতরে,
একশো ডিজিটাল প্রিন্টের
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র তিনশো ষাট টাকা করে Ganga three piece, Ganga Karizma three piece, একদম ফ্রি সাইজ।
টু পিস চারশো থ্রি পিস,
এটা হচ্ছে সম্পূর্ণ সুতির ভিতরে হবে।
সম্পূর্ণ সুতির মধ্যে কিন্তু এগুলো। হ্যাঁ, মাত্র সত্তর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ভাই এই এটা হলো একটা গোডাউন আপনাদের।
জি জি, এটা আমাদের সরাসরি পাইকারি গোডাউন, মেসার্স পাবনা বস্ত্রালয়।
তো আপনার আপনার গোডাউনের নামটা বলেন, এই পাবনা বস্ত্রালয়। এটা হলো লোকেশনটা বলেন।
এটা লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, পাবনা বস্ত্রালয়, ষোলোতলা জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
হুম, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা, এটা পাবনা বস্ত্রালয়।
জি জি জি, মেসার্স পাবনা বস্ত্রালয়।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে one piece, two piece, three piece, গজ কাপড়, এভরিথিং সব আইটেম পেয়ে যাবেন আমাদের এখানে।
সবই পাওয়া যায়, শুধু আমাকে নিয়ে আসছেন গোডাউনে গস কাপড় দেখানোর জন্য।
গোডাউনে শুধু অল্প অল্প কিছু কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ, তো ভিউয়ার্স অনেকে হয়তো মনে করতে পারেন যে গস কাপড়ের বিভিন্ন কোয়ালিটি চান, তো ভাই কিন্তু গস কাপড় দেখাবে আজকে কিছু, এই গোডাউন থেকে কিছু গস কাপড় দেখাবে, তারপরে আমরা কিন্তু শোরুমে চলে যাব।
এই যে গজ কাপড় কালেকশন, শোরুমে চলে যাব।
হ্যাঁ, আমরা কিছু গস কাপড় দেখাবো এখানে।
এই যে এগুলো, এগুলো গজ কাপড়, একদম গজ কাপড়ের কাট পিস, কাট পিস মাত্র পঁয়তাল্লিশ টাকা গজে, মাত্র পঁয়তাল্লিশ টাকা গজে কাট পিস, দশ গজ, পাঁচ গজ, বিশ গজ করে কাট পিস পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম কাট পিস এগুলো পঁয়তাল্লিশ টাকা গজে। হুম, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
দেখেন লক্ষ লক্ষ গজ আছে আমাদের এখানে, লক্ষ লক্ষ গজ স্টক আছে আমাদের এখানে।
আচ্ছা, একটা বান্ডিল তো সম্পূর্ণ নিতে হবে,
একটা বান্ডেল সম্পূর্ণ নিতে হবে মাত্র পঁয়তাল্লিশ টাকা গজে, মাত্র পঁয়তাল্লিশ টাকা গজে একটা বান্ডেল সম্পূর্ণ নিতে হবে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা গজে।
আর একটা বান্ডেল একশো গজ, দেড়শো গজ, দুইশো গজ, বিভিন্ন গজের ভিতরে আছে।
একটা একটা বান্ডিলে কতটুকু আছে মনে হয়? আচ্ছা, বিভিন্ন গজের মধ্যে। তারপর চলেন নেক্সট নেক্সট কোয়ালিটি। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
তারপর আমরা থ্রি পিস দেখাবো, গঙ্গা থ্রি পিস দেখাবো, মাত্র তিনশো ষাট টাকা করে, মাত্র তিনশো ষাট টাকা করে Ganga three piece, Ganga Karizma three piece, একদম ফ্রি সাইজ।
থ্রি পিস দেখাবেন, গঙ্গা থ্রি পিস দেখেন, এই যে তিনশো ষাট থ্রি পিস,
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট,
বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের ভিতরে হবে। যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে ভিডিও কলে দেখে তারপর চয়েস করে নেবেন। মাত্র তিনশো ষাট টাকা পিস, মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট। এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু তিনশো ষাট টাকা পেয়ে যাবেন আপনারা। এগুলো পাইকারি, এর চেয়ে কম দামে কোথাও পাবেন না।
একদম নামাজি ওড়না, পাঁচাতি নামাজি ওড়না হবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি হবে।
দেখেন বিশাল বড় না, তিনশো ষাট,
বিশাল বড় নামাজি ওড়না হবে, পাঁচ হাত, তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
বিভিন্ন কালারের ডিজাইনে থাকবে। তারপর ওড়না নিতে পারবেন আমাদের এখান থেকে, ওড়না মাত্র একশো বিশ টাকা পিস।
ওড়না দেখেন, ওড়না। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
তারপর আমরা ওড়না দেখাবো, ফ্রি সাইজের ওড়না, পাঁচ হাতের ওড়না, মাত্র একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা পাঁচ হাতের ওড়না হবে, একদম রং কস গ্যারান্টি হবে, মাত্র একশো তিরিশ টাকা পিস।
এই যে ওড়না একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
হ্যাঁ, একশো তিরিশ টাকা পিস। তারপর আমাদের এখানে one piece, two piece, three piece বিভিন্ন আইটেম আছে, আমরা ওই দিক ওগুলো কিছু স্যাম্পল হিসাবে দেখা দিচ্ছি।
চলেন, এটা হলো একটা গোডাউন, জানেন যে পুরো ফ্লোরটা, একটা ফ্লোর পুরো সেলার আশি টাকা পিস।
আমাদের এখানে সালোয়ারের পিস পেয়ে যাবে আশি টাকা পিস, আশি টাকা পিস, আড়াই গজ থাকবে, একদম পাকা আড়াই গজ হবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, আশি টাকা পিস মাত্র, সুতি বয়েলের ভিতরে হবে।
কয় গজ? আশি টাকা। সুতি বয়েল, বয়েলের মধ্যে
তারপর আমাদের এখানে সিকোয়েন্স, সিকোয়েন্স ওড়না পেয়ে যাবেন, সিকোয়েন্স ওড়নার ভিতরে পাঁচ হাত ওড়না হবে,
এক স্যাম্পল দেখান, সিকোয়েন্সের ওড়না, এগুলো সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের ওড়নাগুলো।
হ্যাঁ, সিকোয়েন্সের ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে
এই দেখেন, এই যে সিকোয়েন্সের ওড়না পিকো করা থাকবে সাইড, একশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের ওড়না, বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
মাত্র দেড়শো টাকা করে সিকোয়েন্সের ওড়না হবে। তারপর পেয়ে যাবেন মালহার ওয়ান পিস, মাত্র একশো পঞ্চাশ টাকা করে, একদম ফ্রি সাইজ হবে, মাত্র একশো পঞ্চাশ টাকা, একদম ফ্রি সাইজ।
একশো পঞ্চাশ টাকা মালহা one piece,
Malhar digital প্রিন্টের ওয়ান পিস হবে,
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
বিভিন্ন কালার ভিতরে বিভিন্ন ডিজাইনের ভিতরে হবে। তারপর আমাদের এখানে ওয়ান পিস পেয়ে যাবেন, one piece, two piece, three piece, গজ কাপড়, এভরিথিং সাইজ।
One piece,
এগুলো ওড়না, এগুলো ওয়ান পিস, এগুলো সব মালহার ওয়ান পিস।
কিসের ওয়ান পিস? এগুলো সব মালহার। হ্যাঁ, তারপরে
যেগুলো এগুলো ওড়না হবে, যেগুলো দেখেন মাত্র সত্তর টাকা করে ওয়ান পিস, সত্তর টাকা আশি টাকা পিস ওয়ান পিস,
সত্তর টাকার কোয়ালিটি, একটু সত্তর টাকার কোয়ালিটি একটু দেখান। সত্তর টাকা,
যেটা হবে সত্তর টাকা পিস, সত্তর টাকা ওয়ান পিস, সম্পূর্ণ সুতির ভিতরে হবে, মাত্র সত্তর টাকা পিস।
এই যে দেখেন সত্তর টাকা ওয়ান পিসগুলো এরকম হবে, সম্পূর্ণ সুতির মধ্যে কিন্তু এগুলো। হ্যাঁ, মাত্র সত্তর টাকা,
জি, একদম ফ্রি সাইজ হবে, মাত্র সত্তর টাকা, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র সত্তর টাকা পিস।
মাত্র সত্তর। এই দেখেন সত্তর টাকা।
হুম, সত্তর টাকা পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে। তারপর আমাদের এখানে আরও ওয়ান ওয়ান পিস ওড়না টু পিস পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, যেগুলো হবে একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে one piece,
হ্যাঁ, এগুলো কি one piece? হ্যাঁ দেখান, digital one piece,
digital one piece মাত্র একশো সত্তর টাকা পিস, একশো সত্তর টাকা ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস, একদম ফ্রি সাইজ হবে।
একশো সত্তর টাকা ডিজিটাল ওয়ান পিস।
তারপর পেয়ে যাবেন জোড়া টু পিস আমাদের এখানে, অন্য একটা জোড়া হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, ডিজিটাল প্রিন্টের ভিতরে অন্য শুধু খালি একটা জোড়া হবে, বাদ বাকি জামা ওড়না দুটোটাই ফ্রেশ হবে।
টু পিস
টু পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে,
চার ডিজিটাল প্রিন্টের
মাত্র চারশো পঞ্চাশ।
টু পিস চারশো পঞ্চাশ, অন্য একটা জোড়া হবে।
জি জি, একদম ফ্রি সাইজ হবে।
হুম, এই যে
তারপর আমাদের চলে যাবো আমাদের শোরুমে, আমাদের শোরুমে আরো অনেক আইটেম আছে, ওগুলো দেখাবো, চলেন।
শোরুমে চলুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আমরা এখন পাবনা পাবনা বস্ত্রালয় শোরুমে চলে আসলাম।
এখন আমরা সরাসরি চলে এসেছি পাবনা বস্ত্রালয়ের শোরুমে।
হ্যাঁ,
এখান থেকে এক দোকান থেকে আপনার সব item three piece, two piece, one piece, গজ কাপড় এক দোকান থেকে কিনে কিনে নিতে পারবেন।
হুম হুম
তো সর্বপ্রথম আমরা দেখাবো বেডশিট,
হুম, দেখান দেখান বেডশিট কোয়ালিটি
মাত্র বেডশিট দুশো সত্তর টাকা থেকে শুরু বেডশিটের কোয়ালিটি, পাঁচ হাত বাই ছয় হাত হবে, রংকশ পাকা হবে, একশো পার্সেন্ট রংকশ পাকা হবে, রংকশ একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, মাত্র দুশো সত্তর টাকা পিস, মাত্র দুশো সত্তর টাকা, পাঁচ হাত বাই ছয় হাত হবে।
দুইশো সত্তর, দুইশো সত্তর, মাত্র দুশো সত্তর টাকা পিস। বিভিন্ন কালার থাকবে কিন্তু এগুলোর মধ্যে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ভিতরে আছে, যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
দুটো বালিশ, দুটো বালিশের কাভার থাকবে, দুটো বালিশের কাভার থাকবে।
দুইটা দুইটা মাথার বালিশের কাভার হবে,
এই দেখেন, এই যে
একদম ফ্রি সাইজ হবে।
হুম, পিস
তারপরে আমাদের বেডশিট আরেকটা কোয়ালিটি আছে, ওটা হচ্ছে তিনশো সত্তর টাকা পিস, তিনশো সত্তর টাকা পিস।
তিনশো সত্তর,
আমাদের বেডশিটে তিন চারটা কোয়ালিটি আছে,
বিভিন্ন ধরনের কালার থাকবে কিন্তু এগুলোর মধ্যে।
বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে।
এইটা দেখেন পাঁচ হাত ছয় হাত, এটা
যারা নিবে ইমো হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও কলে নিতে পারবে। যে বেডশিটের কালারগুলো হচ্ছে এগুলা মাত্র তিনশো সত্তর টাকা পিস।
তিনশো সত্তর।
যেগুলো যা আছে সব তিনশো সত্তর টাকা পিস।
এইগুলো সব তিনশো সত্তর দেখেন কালারগুলো। তারপরে দেখান
তারপরে হচ্ছে আমাদের এখানে বেডশিট আছে, এক ফুলের বেডশিট হবে, এক ফুলের প্যানেলের বেডশিট হবে মাত্র ছয়শো ষাট টাকা পিস, ছয়শো ষাট টাকা পিস।
এক ফুলের ছয়শো ষাট। এই দেখেন ই জাস্ট জাস্ট ওয়াও, এক ফুলের এক ফুলের মধ্যে প্যানেল চাদর দেখেন কত সুন্দর।
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, মাত্র এক ফুলের ভিতরে, এক ফুলের ভিতরে প্যানেলের ভিতরে দুইটা মাথার বালিশের কাপড় হবে, শিলানো বাদে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ হবে,
হুম, সম্পূর্ণ ফ্রি সাইজ দেখেন অনেক বড়। হুম, পুরো চাদরের ডিজাইনটা কিন্তু বালিশের কাপড় দেওয়া আছে।
বালিশের কাপড় দেওয়া থাকবে।
ছশো ছশো ষাট ছশো ষাট টাকা পেয়ে যাবেন।
ছয়শো ষাট টাকা মাত্র,
এই দেখেন অনেক এক ফুলের মধ্যে সব প্যানেল চাদর।
একদম ফ্রি, এক ফুলের ভিতরে মাত্র ছয়শো ষাট টাকা পিস।
এগুলো হোম টেক্সের না ভাই?
জি জি, হোম টেক্সের
হোম টেক্সের প্যানেল চাদর। হোম টেক্স হলো বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান বিছানা চাদরের জন্য।
একদম ফ্রি সাইজ হবে,
ছশো ষাট।
ছয়শো ষাট টাকা পিস।
হুম, এই দেখেন এই যে অনেক সুন্দর এগুলো।
বাটিকের ভিতরে, বাটিকের ভিতরে এক ফুলের ভিতরে হবে মাত্র ছয়শো ষাট টাকা পিস।
হুম, ছশো ষাট
দুটা মাথার বালিশের কাভার সহ হবে, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ।
এই যে এইগুলো সব কালার বা সব ডিজাইন হবে, দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ভিতরে থাকবে।
বিভিন্ন কালার থাকবে দেখেন কত কালারগুলো,
তারপরে দেখাবো আমরা three piece lawn three piece, Ferdous lawn three piece.
বিভিন্ন কালার। হ্যাঁ, lawn three piece ফেরদৌসের মধ্যে
জি জি জি, ফেরদৌস লোন থ্রি পিস একদম ফ্রি সাইজ হবে। যে এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সামনের পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা,
সম্পূর্ণ ফ্রি সাইজ। এই হ্যাঁ, এই যে সামনের পার্ট, এই যে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
ফেরদৌস থ্রি পিস কত করে?
ফেরদৌস থ্রি পিস মাত্র তিনশো সত্তর টাকা পিস, তিনশো সত্তর টাকা পিস মাত্র ফেরদৌস থ্রি পিস তিনশো সত্তর টাকায়।
তিনশো সত্তর টাকা।
যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম ফ্রি সাইজ হবে,
এই যে দেখেন তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা পিস।
এই যে আরেকটা,
এটা হচ্ছে ওড়নাটা, দোপাট্টাটা, দোপাট্টাটা পাঁচ হাত হবে, নামাজি ওড়না হবে, সালোয়ারটা আড়াই গজ হবে।
এই যে এই যে ওড়নাটা।
এই যে এগুলো হচ্ছে সব ডিজাইন বাই কালার আছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে।
এগুলো ফেরদৌসের সব কালার, সব ফেরদৌসের কালার এগুলো।
জি জি, এগুলো সব ফেরদৌসের কালার হবে।
যার যে কালারগুলো নিতে চান আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন।
তারপর দেখাবো আমরা Ganga three piece, Ganga Karizma three piece.
আচ্ছা, Ganga Ganga Karizma
জি,
বিভিন্ন কালার ডিজাইন থাকবে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ভিতরে হবে।
এই দেখেন এই যে চন্ডির মধ্যে এটা
হুম, চন্ডী বাটিকের ভিতরে।
অনেক সুন্দর ডিজাইনটা।
এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা পুরো পাকা পাঁচ হাত হবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি হবে।
হুম, পুরো পাঁচ হাত। সেলো টাকা গজ,
সালোয়ারটা পুরো পাকা পাঁচ হাত হবে, আড়াই গজ হবে, আড়াই গজ হবে, মাত্র তিনশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা পিস, চারশো সত্তর টাকা,
আড়াই গজ হবে। কত দাম? কত কত? চারশো সত্তর। উপরে না একটা বলছেন তিনশো সত্তর,
তিনশো সত্তর টাকা। ওটা দাম আরেকটা আরেকটা কোয়ালিটি আছে।
আর একটা কোয়ালিটি না, এটা হলো চারশো, এটা হলো চারশো সত্তর টাকা পেয়ে যাবেন গঙ্গা।
জি জি, আমাদের বিভিন্ন কোয়ালিটির ভিতরে আছে। জি জি, গঙ্গা থ্রি পিস।
এটা হচ্ছে দোপাট্টাটা,
হুম, এই দেখেন, এই যে চারশো সত্তর।
একদম একদম নামাজি ওড়না হবে।
এগুলো নামাজি পাঁচ হাত অন্য থাকবে আর বিভিন্ন কালার থাকবে কিন্তু আপনারা
জি জি, বিভিন্ন কালারের ভিতরে বিভিন্ন ডিজাইনের ভিতরে হবে।
আপনারা এই আসলে কিন্তু দেখে দেখে অনেক হাজার হাজার থ্রি পিস আছে, যা যেটা পছন্দ হয় বেছে বেছে নিতে পারবেন মাত্র চারশো সত্তর টাকায়।
জি জি, মাত্র চারশো সত্তর টাকা পিস।
এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, এটা এটা কিন্তু গঙ্গার মধ্যে ভাইরাল ডিজাইন, এগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র চারশো সত্তর টাকায়।
জি জি
সেলার সেলোয়ারটা থাকবে আড়াই গজ পপলিনের মধ্যে।
জি, নামাজি ওড়না হবে।
এই দেখ বিশাল বড় না।
এই যে কালারগুলো আমরা দেখা দিচ্ছি, যে এগুলো সবগুলো কালার হবে, সবগুলো কালার হবে, সবগুলো ডিজাইন হবে।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, এইবার ভিডিও কল দিয়ে যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা বেছে বেছে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
দেখেন, যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আপনারা ভাই কত টাকা মালে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
দুই হাজার টাকা মাল হলে কন্ডিশন দেবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে
মাশাআল্লাহ, ভালো সুযোগ কিন্তু। দুই হাজার টাকা মাল কিন্তু এত বড় শোরুম থেকে অনেকে দেয় না, তো ওনারা কিন্তু দুই হাজার টাকা মালও দেবে।
আমাদের কিন্তু আবার ভাইয়া হোম ডেলিভারি চালু হয়েছে, হোম ডেলিভারি চালু হয়েছে।
হোম ডেলিভারি চালু হয়েছে স্টেড ফাস্টের মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন, বাসায় বসে কিন্তু মালগুলো পেয়ে যাবেন আপনারা।
যারা নিতে যারা নিবে হোম ডেলিভারি নিতে পারবে স্টেড ফাস্টে। জি,
এই দেখেন রাঙ্গলি থ্রি পিস, হ্যাঁ অনেক,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে রাঙ্গুলি থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের ভিতরে রাঙ্গুলি থ্রি পিস একদম ফ্রি সাইজ হবে।
হ্যাঁ অনেক সুন্দর ডিজাইনটা,
সালোয়ারটা পুরো পাকা পাঁচ হাত হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা পুরো নামাজি ওড়না হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, বিশাল বড় নামাজি ওড়না হবে।
আড়াই গজ সালোয়ার থাকবে, হুম নামার জন্য থাকবে।
রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। আমরা আরেকটা আরেকটা কালার দেখা দিচ্ছি, মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা।
রাঙ্গলিগুলো কত করে? সাতশো করে। রাঙ্গলি পেয়ে যাবেন, ভালো মানের রাঙ্গলি পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা।
যেটা হচ্ছে ওড়নাটা
ও জি, ওনার ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর দেখেন, অনেক সুন্দর, খুব ভালো।
ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরো নামাজি ওড়না হবে। সালোয়ারটা হবে আড়াই গজ। এই যে কালারগুলো আমরা দেখা দিচ্ছি এখন, এই যে এই যে রাঙ্গুলি, এগুলো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, এই যে রাঙ্গুলির কালারগুলো দেখেন, প্রত্যেকটা দেখেন অসংখ্য কালার, প্রত্যেকটা কোয়ালিটিতে অসংখ্য কালার ডিজাইন আছে প্রত্যেকটা কোয়ালিটিতে। হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
আমরা আরেকটা খুলে দেখা দিচ্ছি,
হুম, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলিগুলো, হ্যাঁ এগুলো দেখলেই বোঝা যায় কোনটা ডিজিটাল প্রিন্ট।
একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে কিন্তু ভালো মানের রাঙ্গুলিগুলো সাতশো টাকা, আমার জন্য সাতশো টাকা।
জি, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না হবে, পাঁচ হাতের,
সালোয়ারটা থাকবে আড়াই গজ।
সালোয়ারটা আড়াই গজ হবে।
হ্যাঁ
তারপরে আমাদের এখানে যে বিভিন্ন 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 ক্যাটাগরির ভিতরে থ্রি পিস আছে, প্রতিটা থ্রি পিস থেকে প্রতিটা থ্রি পিস থেকে ডিসকাউন্ট দিব।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ
এটা থেকে একশো টাকা দিব, এটা থেকে পঞ্চাশ টাকা দিব, এটা থেকে তিরিশ টাকা দিব, এটা থেকে একশো টাকা দিব, এটা থেকে দেড়শো টাকা দিব।
ডিসকাউন্ট দেবে কিন্তু আমরা, ডিসকাউন্ট দেবে
প্রতিটা থ্রি পিস থেকে ভাই ডিসকাউন্ট দিব খালি। এটা এটা থেকে একশো টাকা, এটা থেকে একশো টাকা, এটা একশো টাকা ভাইয়া, এটাও একশো টাকা ডিসকাউন্ট ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ডিসকাউন্ট।
প্রতিটা থ্রি পিস থেকে ভাই একশো টাকা ডিসকাউন্ট, প্রতিটা থ্রি পিস থেকে যা নিবে প্রতিটা থ্রি পিস থেকে একশো টাকা ডিসকাউন্ট দিব ভাইয়া, প্রতিটা থ্রি পিস।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ আচ্ছা
আর আমাদের এখানে গস কাপড়ের থ্রি পিস টু পিস সবই আছে। আমি কিছু গস কাপড়ের আইটেম দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমার ভিউয়ার্স এই থ্রি পিস সম্বন্ধে একটু আইডিয়া দেন, এগুলো কত করে পাবে?
এগুলো এটা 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 নিতে হবে চারশো সত্তর টাকা, এটা সাতশো টাকা, এটা চারশো সত্তর টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা আটশো টাকা, এটা এক হাজার টাকা, বিভিন্ন রেটের ভিতরে, বিভিন্ন রেটের ভিতরে প্রতিটা থেকে একশো টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেট আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে গোস কাপড়টা দেখান।
আমরা গস কাপড় আইটেম দেখা দেবো। এটা হচ্ছে জি সুতি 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 প্রিন্টের ভিতরে দুই হাত পানার ভিতর গজ কাপড় হবে, দুই হাত পানার ভিতর গজ কাপড় হবে মাত্র পঞ্চান্ন টাকা গজ, মাত্র পঞ্চান্ন টাকা গজ।
এগুলা সুতি দুই হাতের মধ্যে, দুই হাত মানার মধ্যে গস কাপড় পঞ্চান্ন টাকা গজ।
দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কালারগুলো দেখেন, বিভিন্ন ডিজাইনের ভিতর বিভিন্ন কালার ভিতর আছে।
হুম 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 হুম
যারা নিবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা গজ।
দেখেন মাত্র পঞ্চান্ন টাকা গজ, কালারের কোনো ডিজাইনের কোনো শেষ নাই, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ভিতর হবে।
কালার কালারের কোনো শেষ নাই, মানে হ্যাঁ
দেখেন ডিজাইনগুলো দেখেন, দেখেন ডিজাইনগুলো দেখেন খালি, দেখেন ডিজাইনগুলো দেখেন খালি।
সুতি দুই হাতের মধ্যে মাত্র পঞ্চান্ন টাকা গজ। হ্যাঁ দেখেন কত ডিজাইন কালার।
যারা নিবে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ
তারপরে আছে আমাদের ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, যে ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, এটা আড়াই হাত বহর হবে, আড়াই হাত বহর হবে ডিজিটাল প্রিন্টের ভিতর, বেক্সি বয়েল, মাত্র পঁচাশি টাকা গজ, মাত্র পঁচাশি টাকা গজ।
হ্যাঁ এই যে ডিজিটাল, এটা কয় হাত বহর ভাই? আড়াই হাত বহর ডিজিটাল বেক্সি, ডিজিটাল পঁচাশি টাকা গজ ডিজিটাল বেক্সি।
এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে বেক্সি বয়েল হবে মাত্র পঁচাশি টাকা।
হুম
যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর মাত্র পঁচাশি টাকা, জি জি মাত্র পঁচাশি টাকা গজ।
এই দেখেন, এই যে ডিজিটাল বেক্সি পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা গজ। হুম কালার থাকবে কিন্তু অসংখ্য কালার আছে কিন্তু এগুলো।
যে দেখেন অসংখ্য কালার ভিতরে অসংখ্য ডিজাইন আছে। তারপর আমরা দেখে দেবো পাকিজার গজ কাপড়, পাকিজার গজ কাপড় একদম সিল দেওয়া থাকবে, পাকিজা কোম্পানির সিল দেওয়া থাকবে।
হুম পাকিজার,
দেখেন সিলটা আমি দেখিয়ে দিচ্ছি, পাকিজা সিল দেওয়া থাকবে, মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
হুম এই যে পাখি পাকিজা সিল দেখেন, এই যে পাকিজা সিল আছে পঁয়ষট্টি টাকা পাকিজা, তাই ষাট ষাট টাকায়, ষাট টাকায় পাকিজা কিন্তু প্রত্যেকটা কাপড়ে পাকিজা সিল থাকবে।
আরো পাঁচ টাকা ডিসকাউন্ট, আরো পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষাট টাকা দিয়ে দিতেছি, ষাট টাকা পাকিজার গজ কাপড়। প্রত্যেকটা কাপড়ে পাকিজা কোম্পানির নাম লেখা থাকবে, প্রত্যেকটা কাপড়।
ওরে ভাই এই ডিজাইন তো অনেক অনেক সুন্দর, বল বল ডিজাইনের মধ্যে কিন্তু অনেক সুন্দর এটা।
জি জি
পাকিজা মাত্র ষাট টাকা পেয়ে যাবেন কিন্তু।
জি জি মাত্র ষাট টাকা,
এগুলো কিন্তু আপনার বাবুরহাট থেকে আনতে গেলে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা লাগবে।
পঁয়ষট্টি টাকা সত্তর টাকা পড়ে ভাই, আমরা দিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকা গজে, মাত্র ষাট টাকা গজে।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি,
দশ গজ বিশ গজ করে কেটে কেটে নিতে পারবে আমাদের এখান থেকে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, একদম ইনটেক হবে।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। হুম
দেখেন ডিজাইনগুলো দেখেন।
হুম
তারপর ওয়ান পিস আছে আমাদের,
আচ্ছা ওয়ান পিস, এই ডিজিটাল ওয়ান পিস, এই ও সত্তর টাকা সেগুলো না, সত্তর টাকা দেখেন কি
এই যে এইগুলো সত্তর টাকা করে, সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস, জি জি সত্তর টাকা পিস। তারপরে আমরা একটা ফ্রি সাইজের ওয়ান পিস দেখাচ্ছি, একদম ফ্রি সাইজ হবে,
ফ্রি সাইজ বড় বডি, ফ্রি সাইজের বড় বডি ওয়ান পিসগুলো দেখেন, এই যে
একদম পাকিস্তানি বোর্ডের ভিতর হবে, মাত্র একশো আশি টাকা পিস, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকায়।
এটা আগে আমরা দুশো টাকা বিক্রি করছি, এখন আপনার ভিডিও যেহেতু করতেছেন ওই উপলক্ষে আমরা বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম ডিজিটাল ওয়ান পিস
ডিজিটাল প্রিন্টের ভিতর ওয়ান পিস হবে মাত্র একশো আশি টাকা পিস, একশো আশি টাকা,
একশো আশি। এই দেখেন ফ্রি সাইজ কিন্তু প্রত্যেকটা বডি, বডি কিন্তু অনেক বড় প্রত্যেকটার।
একদম ফ্রি সাইজ হবে, একদম ফ্রি সাইজ হবে, প্রত্যেকটা বডি একদম বড় হবে, মাত্র একশো আশি টাকা।
হুম মাত্র একশো আশি। এই দেখেন, এই
দেখেন আমি কিছু কালার ডিজাইন খুলে দেখা দিচ্ছি, যারা নিবে আমাদের ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
হুম হুম
আর যারা আসবে তারা আমাদের লোকেশন আসতে আসতে পারবে।
এই দেখেন অনেক সুন্দর কালোর মধ্যে এটা একশো আশি।
দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের ভিতর।
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
তারপর আমরা কিছু ডিজিটাল প্রিন্টের ভিতর ওয়ান পিস দেখিয়ে দিব, ডিজিটাল প্রিন্টের ভিতর ওয়ান পিস, জি জি ডিজিটাল প্রিন্টের ভিতর ওয়ান পিস হবে।
হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো সব ওয়ান পিস দেখেন, এই এইটা কিন্তু আরও ভালোটা,
জি জি এটা কোয়ালিটি আরো ভালো হবে, চিকন সুতার ভিতরে একদম সফটের ভিতরে হবে।
এটা যে এটা সম এটা পাকিস্তানি ডিজিটাল।
এটা আমরা আগে আড়াইশো টাকা বিক্রি করছি, আমরা কালকেও আড়াইশো টাকা বিক্রি করছি, আজকে মাত্র দুইশো দশ টাকা দিয়ে দিব, মাত্র দুইশো দশ টাকা, প্রতি পিসে চল্লিশ টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ দুইশো দশ টাকায়। হুম
দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল জম জমজম কোয়ালিটি যে আছে না, জমজম বিবেক কোয়ালিটি ওয়ান পিসগুলো, এগুলো এগুলো কিন্তু দুইশো তিরিশ টাকা চল্লিশ চল্লিশ টাকা নিচে কিন্তু দেয় না, ওনরা দেবে এক দুশো দশ টাকায়।
জি জি জি, জমজম কোয়ালিটির ওয়ান পিস এগুলো। জি জি জি, একদম জমজম বিবেক কোয়ালিটির যে ওয়ান পিসগুলো ফ্রি সাইজ, ওগুলো মাত্র দুইশো দশ টাকায়। দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম ফ্রি সাইজ হবে।
এটা ভালো কোয়ালিটি, সবচেয়ে ভালো কোয়ালিটি এটা, মাত্র
জি জি, ভালো কোয়ালিটির ভিতরে, একদম উন্নত এবং কি ভালো কোয়ালিটি, জমজমের কাপড়ের কোয়ালিটি।
দুশো দশ,
জি জি, মাত্র দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা। দেখেন অনেক বড় বড় এগুলো, এগুলো
তারপর দেখা দেবো আমরা কিছু থ্রি পিসের collection, Naira sequence three piece, হালকা কাজ করার ভিতরে।
three piece Naira sequence,
জি, কাজ করার ভিতরে Naira sequence three piece, Naira sequence বলে, যেটা হালকা কাজ করা থাকে।
Naira sequence, এই যে নায়রা, এটা অনেক, এটা সত্যিও ও এটা অনেক সুন্দর।
দেখেন পুরো বডিতে কিন্তু কাজ করেছে, পুরো বডিতে কাজ করেছে, মাত্র কিন্তু ফ্রি সাইজ হবে, একদম ফ্রি সাইজ হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু থাকবে এটা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি, ছয়শো পঞ্চাশ টাকা কাজ করা থ্রি পিস।
দেখেন পিওর কি গর্জিয়াস কাজ করা, দেখেন প্যানেলের কাজ করা, ছয়শো পঞ্চাশ নায়রা সিকোয়েন্স।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পুরো পাঁচ হাত হবে। জি জি, এটা হচ্ছে নামাজি ওড়না।
এটা অর্গেন্ডির মধ্যে না ভাই?
জি জি, অর্গেন্ডের ভিতরে নামাজি ওড়না হবে,
অর্গেন্ডি কিন্তু সুতাটা কিন্তু একদম কি বলবো চিকন সুতার মধ্যে, কিন্তু এটা অনেক সুন্দর।
চিকন সুতার ভিতরে, সফটের ভিতরে হবে। এটা ওয়াশ করার পরে অনেকটাই সফট হয়ে যাবে।
হ্যাঁ চিকন সুতা কিন্তু অর্গেন্ডির মধ্যে, এটা কিন্তু ছয় মাত্র ছয়শো পঞ্চাশ কাজ করা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম ফুল বডিতে কাজ করানো থাকবে।
হুম এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি, যারা সুতি সুতি খুঁজতেছেন যে আমি পিওর সুতি চাই, তারা কিন্তু এটা নিয়ে নেবেন। দেখেন
এটা এটা নিয়ে ওয়াশ করলে একদম পিওর সুতির মতো সফট হয়ে যাবে।
হুম হুম মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা পুরো পাকা পাঁচ হাত হবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি হবে ভাইয়া।
এই কাপড়ের, এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ।
দেখেন আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিই, এত কালারগুলো তো খোলা সম্ভব না, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি যে এগুলো হচ্ছে সব ছয়শো পঞ্চাশ টাকার ভিতর বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে।
হ্যাঁ দেখেন এইগুলো কালারগুলো কি ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে আপনার নয়শো থেকে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
তারপর আমরা দেখে দেবো লাক্স, ডিজিটাল প্রিন্টের ভিতরে লাক্স।
লাখ ডিজিটাল প্রিন্টের মধ্যে লাখ।
জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে লাক্সের কাপড়, একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, জীবন্ত ফুলের মতো ফুটে থাকবে থ্রি পিস, মাত্র সাতশো টাকা ভাইয়া, মাত্র সাতশো টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র সাতশো টাকা পিস।
হুম সাতশো টাকা, সাতশো টাকা পেয়ে যাবেন।
দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরো পাকা পাঁচা দোনা হবে, নামাজি ওনা ভাইয়া, নামাজি ওনা, মাত্র সাতশো টাকা পিস।
হুম আপনার দুই হাজার টাকা।
সেলোয়ারটা করুন আমাদের এখান থেকে সর্বনিম্ন দুই হাজার পাঁচশো দশ টাকা শুধু খালি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে আপনারা ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন।
হ্যাঁ হুম এই দেখেন
ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা হচ্ছে নামাজি ওড়না, নামাজি ওড়না পাঁচের দোনা।
আমার জন্য সাতশো, সাতশো।
জি জি, মাত্র সাতশো টাকা। তারপর আমরা কিছু ডিজিটাল প্রিন্টের ভিতরে থ্রি পিস দেখাই দেবো, catalogue setting three piece, Indian catalogue setting three piece.
Indian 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 digital.
জি,
ওরে এটা তো অনেক সুন্দর, এটা তো অনেক সুন্দর,
একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন ডিজাইনগুলো দেখেন, কাপড়ের কোয়ালিটি অনেক উন্নত, এমনকি ভালো কোয়ালিটির কাপড়, চিকন সুতার ভিতরে, সফটের ভিতরে হবে।
এটা কাপড়ের কোয়ালিটি কিন্তু বেশি ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন ওড়নাটা, জামার ওড়নাটা একদম জীবন্ত ফুলের মতো ফুটে রয়েছে, জীবন্ত ফুলের মতো।
হ্যাঁ, তারপর দেখান, অনেক সুন্দর ওনাটা দেখেন, ফুটন্ত ফুল, জীবন্ত ফুল, কত সুন্দর।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজ হবে
সেলারটা হবে আড়াই গজ, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন ভালো মানের ডিজিটাল থ্রি পিস,
না ভাই, এটা হচ্ছে আমাদের আরেকটা কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের ভিতরে আটশো টাকা পড়বে, আটশো বিশ টাকা।
আটশো টাকার মধ্যে। ওরে ভাই, এটা তো কি বলবো, এটা অসাধারণ।
দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম জীবন্ত ফুলের মতো ফুটে থাকবে।
দেখেন
এটা মার্কেটে কিনতে গেলে আপনার তেরোশো টাকা চোদ্দোশো টাকা পড়বে,
কাপড়টা কি, মানে হাতে নিলে বোঝা যায় যে কাপড়টা কত সফট, অনেক সফট।
একদম রুটির মতো সফট হবে।
তো সবচেয়ে ভালো মানের থ্রি পিস কিনতে হলে এগুলো নেবেন।
দেখেন ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
দেখেন কত সুন্দর, মাত্র আটশো টাকা না,
জি জি, মাত্র আটশো বিশ টাকায়। দেখেন জি জি আটশো বিশ টাকা।
আটশো বিশ, আটশো বিশ টাকা পেয়ে যাবেন।
তারপর আমরা আমরা আর থ্রি পিসের কোয়ালিটি দেখিয়ে দেবো।
তারপর কি দেখাবেন?
যে Kashmir three piece, Pakiza Kashmir three piece, জি Pakiza Kashmir three piece.
Kashpia, Pakiza Kashpia ডিজাইনটা তো অনেক সুন্দর, মাশাআল্লাহ, ডিজাইনটা তো সম্পূর্ণ, হ্যাঁ পাকিস্তানি ডিজাইন দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
যে দেখেন ডিজাইনটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে। দেখেন পাকিস্তানি ডিজাইনের ভিতরে ফ্রি সাইজ হবে, একদম একদম ফ্রি সাইজ হবে। দেখেন ওড়নাটা দেখেন, দোপাট্টাটা দেখেন কি বড় হবে, কি ফ্রি সাইজ হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। মাত্র ছয়শো টাকা করে পেয়ে যাবেন ভাই এটা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এটা মাত্র ছশো, এটা তো অনেক ভালো তাহলে।
দেখেন ভাই আমাদের এখানে peri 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 কালেকশন আছে, যারা নিবে নিতে পারবে, পেডি পেডি ভাই মাত্র ছয়শো টাকা।
Kashpia three piece দেখেন, কাশপিয়া থ্রি পিস এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি এগুলো।
এটা একটা অফারে চলতেছে ভাইয়া, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাশপিয়া থ্রি পিসটা নিয়ে নেবেন।
দেখেন কালেকশনগুলো দেখেন, জি জি সব কাশ্মীর।
এগুলো সব কাশপিয়া, মাশাআল্লাহ, এগুলো তো অনেক ভালো।
আমাদের এখানে one piece, two piece, three piece, গস কাপড় সব আইটেমই পাবেন।
হ্যাঁ
তারপর আমাদের এখানে লিলেন, চায়না লিলেনটা,
চায়না নিলেন, কয় হাত ভর এগুলো?
চায়না লিলেন, এটা সাড়ে তিন হাত বহর ভাই, সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত ভর, মানে দেখা যায় দেড় গজ জামা হয়ে যাবে, সাড়ে তিন হাত ভর।
জি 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 দেখেন বহরটা কি বড় দেখেন, আমাকে পুরো ঘুরে ফেলতেছে।
হ্যাঁ, তো অনেক ভিউয়ার্সরা চায়না লিলেন গস কাপড় কিন্তু খুঁজেন, অনেকে পান না কিন্তু। তো আমি বলবো যে আপনারা এখান থেকে নেন, অসংখ্য কালার কালার ডিজাইন আছে এখানে চায়না লিলেনের মধ্যে।
দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু ভাই অফারে চলতেছে মাত্র নব্বই টাকা গজে, মাত্র নব্বই টাকা গজে।
নব্বই টাকা মাত্র মাস, এগুলো কিন্তু এখনই কিন্তু একশো একশো দশ টাকা বিক্রি হইতেছে বিভিন্ন মার্কেটে, কিন্তু আপনারা এখান থেকে নব্বই টাকা পেয়ে যাবেন চায়না লিলেন গস কাপড়।
এগুলো কিন্তু আগে আমরা একশো বিশ টাকা দেড়শো টাকা গজ সেল করছি। জি চায়না লিলেনটা দেখেন সাড়ে তিন হাত বহর।
এগুলো সাড়ে তিন হাত বড় থাকবে। দেখেন এই যে
তারপর দেখো, তারপর দেখো আমার বেক্সি বয়েল, বেক্সি বয়েল আড়াই হাত বহরের ভিতরে, আড়াই হাত বহরের ভিতরে বেক্সি বয়েল।
বেক্সি বয়েল, আড়াই হাত বহরে বেক্সি বয়েল, বেক্সি বয়েল, হ্যাঁ বেক্সি বয়েলের বিভিন্ন কালার থাকবে।
দেখেন বিভিন্ন কালারের ভিতরে বিভিন্ন ডিজাইনের ভিতরে থাকবে, সব বেক্সি বয়েল ভাই।
দেখেন কত কত কালার, এগুলো সব কিন্তু বেক্সি।
দেখেন সব বেক্সি বয়েল, এগুলো সব বেক্সি বয়েল,
তো সব তো আর দেখানো যায় না ভাই, কিছু কিছু স্যাম্পল দেখাইতেছে। দেখেন এগুলো সব বেক্সি, দেখেন এই যে ক্যামেরা দিয়ে আমরা দেখাচ্ছি, এগুলো সব বেক্সি, আড়াই হাত বহরের সব বেক্সি, মাত্র পঁচাত্তর।
সব বেক্সি বয়েল ভাই, মাত্র পঁচাত্তর টাকা গজে, মাত্র পঁচাত্তর টাকা গজে বেক্সি বয়েলের গজ কাপড় পেয়ে যাবেন।
দেখেন মাত্র পঁচাত্তর। আচ্ছা, ইচ্ছা করলে তো তারা তারা কেটে নিতে পারে পাঁচ গজ,
তা ইচ্ছা করলে তারা পাঁচ গজ দশ গজ করে কেটে কেটে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
পাঁচ গজ সর্বনিম্ন পাঁচ গজ করে কিন্তু আপনি কেটে নিতে পারবেন এগুলো।
তারপর আমরা দেখে দেবো এক কালার।
এক কালার।
জি জি এক কালার, এটা পবলিনটা ভাইয়া, পবলিন ভয়েল দোনোটাই আমাদের কাছে নিতে পারবে।
এটা কি ভয়েল না পপলিন ভাই? পপলিনটা ধরুন কেউ যদি ভয়েল চায়, কেউ যদি পপলিন চায় দিতে পারবে।
ভয়েলটা দেওয়া যাবে ভাইয়া, তাই দেওয়া যাবে, দোনোটাই নিতে পারবে।
তো ভিউয়ার্স যারা কেউ হয়তো ভয়েল বিক্রি করেন, কেউ হয়তো পপলিন বিক্রি করেন, যা যেটা পছন্দ হয় নিতে পারবেন।
নিতে পারবেন মাত্র ছাপ্পান্ন টাকা গজ, ছাপ্পান্ন টাকা।
দাম কি সেম থাকবে দুইটা? দুইটা সেম সেম প্রাইস,
জি জি, দোনোটাই সেম প্রাইস, মাত্র ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা।
বিভিন্ন কালারের ভিতরে বিভিন্ন কালেকশন আছে, দেখেন।
দেখেন কত কালেকশন, কালারের কোনো মানে কি বলবো, অনেকগুলো কালার
যারা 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 পেটি পেটি নেবে তাদের জন্য পেটি পেটিও রাখা আছে।
বান্ধা আছে।
জি জি, পেটি পেটিও বাঁধা আছে,
এই দেখেন পেটি পেটি কোনোটা হয়তো পাঁচ গজ, সাত গজ, দশ গজ এরকম বান্ধা আছে, এগুলো বান্ধা আছে।
দশ গজ করে বাঁধা বাঁধা আছে।
এগুলো নিলেও কি একই ছাপ্পান্ন টাকা?
জি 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 জি, একই একই।
ছাপ্পান্ন টাকা ভিউয়ার্স, ছাপ্পান্ন টাকা এগুলো আপনার গজ কাপড় পেয়ে যাবেন।
জি জি, ছাপ্পান্ন টাকা গজ পড়বে।
এগুলো কত কালার দেখেন, এই যে দেখেন
তো আজকের ভিডিওটা আমাদের জন্য এই পর্যন্তই।
এই পর্যন্ত। না তো ভিউয়ার্স বলবেন যাতে আপনার হোম ডেলিভারি দেন না,
সবাই সবাই ভালো থাকবেন। জি জি, আমরা হোম ডেলিভারি এমনকি কুরিয়ার সার্ভিসে দোনোটাই দিই।
তো আপনার এটা একদম মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই।
মাধবদী বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় পাবনা বস্ত্রালয়।
কেউ যদি বাস স্ট্যান্ডের যদি চিনতে না পায় তাহলে
কেউ যদি বাস স্ট্যান্ডে এসে কল দেয়, আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। তো ইনশাল্লাহ ভিউয়ার্স নেবেন আপনারা, যারা না আসতে পারবেন হোম ডেলিভারি হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু ওনারা কিন্তু বাসায় একদম মাল পৌঁছে থাকে, ক্যাশ অন ডেলিভারি।
জি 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 জি।
তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।